লঙ্কা খেলে শরীরের পক্ষে ভালো। বেশ কটকটি খাবো, কটকটি ভাজা। আজকের দিনটা পুরো সান্নাটা হয়ে আছে, কি অদ্ভুত কাণ্ড হয়েছে দেখুন। Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনার সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। Oh my god, oh my god, oh my god, সকাল সকাল দেখি বৃষ্টি, উফ বলার মতন না। চলুন, দাদা সব জামা কাপড়গুলো তুলছে, ও সব এক এক করে দিচ্ছে। বাবা দেখলেন তো, ও মানে মুষলধার বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে। আর এই জামা কাপড়গুলো রাত্রে দেওয়া হয়েছিল, তা রেখে তো লাভ নেই, কারণ রোদ হবেই না, উঠবেই না, মানে সোমবারের আগে তো কোনো রোদই উঠবে না। বসা বসা লাগছে গলাটা। এরকম এত বৃষ্টি হলে এক নাগাড়ে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বলছে আমি এখনো আছি, যাইনি। বৃষ্টিটা একটু থেমেছে ফ্রেন্ডস, সেই জন্য এক এক করে আপনার দাদা যা ছিল জামা কাপড়, মানে রাত্রেই ছিল মেলা, সেইগুলো তুলে নিয়ে আসছে, কারণ আবার বৃষ্টি তো নামবে, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তাই এইদিকে হচ্ছে আমাদের দড়িটা তো মেলা থাকে না, তাই দড়িটাও মেলে দিচ্ছে, কেন এখন এই কদিন ধরে ঘরেই মেলতে হবে। এই দড়িটা তোমাকে লাগিয়ে দিই, তুমি এক এক করে সমস্ত। তো দাদা বললো এক এক করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দাও, তা দেখুন মেলে দিচ্ছি। এবার এই বর্ষাকালে দেখবেন এই একটা ঝামেলা, এই তোলাও আর মেলো, তোলো আর মেলো, এই জন্য আমি তোলা তোলা বলছি, তোলো মেলো, তোলো মেলো, তোলো মেলো, শুধু এই করতে হয় আমার, এই জন্য বিরক্ত লাগে বর্ষাকাল, কি বলবো ফ্রেন্ডস, আমার ভালোই লাগে না। আর শুকায় তো না কিছু, ঘর পুরো একদম একটা ড্যাম ড্যাম গন্ধ আসে, বিচ্ছিরি লাগে। তাই যাই হোক, দেখুন আপনাদের দাদাও বেরিয়ে পড়ছে ডিউটিতে, আর এদিকে আমরাও টিফিন নিয়ে বসে গেছি, আলু ভাজা রুটি। তুই এত বড় লঙ্কা খাবি?
তুমি খাবে।
আমি খাবো?
হুম।
তুই খাবি না?
না।
কেন?
আমি কি খাই লঙ্কা?
বড় হয়ে যাবি।
না।
খা, ভালো লঙ্কা খাওয়া। আমি বারবার বলছি লঙ্কা খা, লঙ্কা খা, লঙ্কা খাওয়া খুব ভালো, লঙ্কা খেলে শরীরের পক্ষে ভালো,
আমি তো খাবো না লঙ্কা।
এই জন্য লঙ্কা খাওয়া দরকার। হ্যাঁ, ওর বাবাকেও বলে যাচ্ছি খাও লঙ্কা, বেশি লঙ্কা খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো।
না।
চলুন আমি খাই।
কিছুক্ষণের জন্য একটু বাইরে বেরালাম, দোকানের দিকে আসলাম ফ্রেন্ডস, কোথাও ঘুরতে না, কেন মামা বলছে মা আমাকে কয়েকটা ম্যাপ নিতে হবে, আমি বলছি নে। তা আমি দেখুন না পটাচ্ছি, সবসময় শুধু রেগেই থাকে আমার উপরে, পটাচ্ছি দেখুন কত কি বাবা রাগু রাগু হয়েছে, হাম্পুও দিচ্ছি তাও পটছে না। কাজ করতে করতে না শুধু বসে পড়ছি, ভালো লাগছে না। টানা বৃষ্টি হচ্ছে, এক নাগায় টানা বৃষ্টি হচ্ছে 4-5 দিন ধরে, কিন্তু এখন আবার বৃষ্টি নেই একদম, এখন মেঘলা মেঘলা আছে আকাশে, কিন্তু একটা কেমন যেন এখন একটা গুমোট লাগছে, ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না একদম না। এই জন্য চলুন একটু ফ্যান চালাই, একটু হাওয়া খাই। লাঞ্চ টাইম, তা চলে আসলাম একদম চিচিঙ্গা ভাজা নিয়ে, কালো জিরে, হলুদের গুঁড়ো, নুন আর একটু কাঁচা লঙ্কা, তার সাথে অল্প একটু মিষ্টি, ইয়াম লাগে। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল, কিন্তু ফোড়ন দিইনি, এখানে হচ্ছে মুসুরির ডালটা শুকনো লঙ্কা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস, আর তার সাথে পটল ভাজা, বাস আর কি লাগে, ভাত হয়ে গেল একদম ফাটাফাটি।
A few moments later.
চলুন ফ্রেন্ডস কটকটি খাবো, কটকটি ভাজা। আর টকও দেবেন না ওইটাতে, ঝাল টক দেবেন না।
ঝাল আছে।
একটু উপর দিয়ে একটু ঝুড়ি ভাজা দিয়ে দেন। कैसा कैसा?
হুম।
अच्छा अच्छा, Good good.
হ্যাঁ। হুম।
कितना नंबर?
50 पे।
क्या 50?
50। 50 पे 40, 45।
গুড। আর ভাল লাগছে না, আজকের দিনটা পুরো সান্নাটা হয়ে আছে।
এই তো সান্নাটা কোথায়? এই তো আওয়াজ।
এটা আবার কিসের আওয়াজ? আমি কি হাম্পির আওয়াজ বলেছি নাকি? পুরো রাস্তাঘাটের কোনো আওয়াজ নেই, কোনো লোকের না, গাড়িও সেরকম চলছে না, দেখুন কোনো আওয়াজ নেই, শুধু বোধহয় একটা দুটো মানুষ হতে পারে, একটা দুটো গাড়ি চলতে পারে। একটা যেরকম আওয়াজ থাকে সন্ধ্যের পর থেকে সেরকম কিছু নেই। মানে কি বলুন তো, মানে এই 4-5 দিন ধরে এত টানা যে একটা বৃষ্টি হয়েছে না, এখন তো বৃষ্টি নেই, বেলার পর থেকে আর বৃষ্টিই নেই, আজকে হয়নি, সেই লাস্ট সকালের দিকে হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম। বাবা সেই থেকে দেখুন এখন পর্যন্ত একটা বৃষ্টি নেই না, মনে হচ্ছে কি বলুন তো কানের মধ্যে না এই কদিন ধরে শুধু মানে বাজছে, ঝনঝন ঝনঝন বাজছিল, বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি নেই মনে হচ্ছে আমার কাছে এখন সন্নাটা লাগছে, পুরো স্তব্ধ লাগছে।
1 hour later.
কি অদ্ভুত কাণ্ড হয়েছে দেখুন, কি অদ্ভুত কাণ্ড। রুটি করতে বসবো, রান্নায় এসছি, ডিনারে রেডি করবো, এসে দেখছি গ্যাস জ্বলছে না। আমি বলছি কি হলো, গ্যাস শেষ হয়ে গেল? এদিক ওদিক এলোট পালট সব করছি, কিছুই হচ্ছে না। এবার দেখুন কি অবস্থা।
এই দেখুন পুরো গ্যাস জ্বলছে, পুরো ফুল। এবার বুঝতে পারছি না এরকম কি শোয়ানো থাকবে নাকি, ভয়ও লাগছে। এবার দেখি আপনার দাদা আসুক, দাঁড় করিয়ে রাখলে দেখি গ্যাস জ্বলছে না, এরকম শুয়ে রাখলে এরকম হচ্ছে। এবার দেখা যাক আপনার দাদা আসুক, দেখবে কি ব্যাপার।
খাওয়া হলো, ভালো পেট পুজো হলো, রুটি ডাল আর বেগুন ভাজা ভালো হয়েছে। আর মা এখন একটু শুয়ে আছে, একটু ক্লান্ত হয়ে গেছে।
এই দাঁড়া, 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 দাঁড়া।
তো
আমার কি শরীর শুয়ে আছে, আমি ক্লান্ত হয়ে আছি, আমি তো ভালোই আছি, পুরো ফিট।
চুপ থাকো, আমি ভিডিও করছি, চুপ
ওটা আবার কি কথা বলে? দেখা আমাকে।
চুপ।
ও ভিডিও করার জন্য উতালা হয়ে গেছে, ভিডিও করবো আমি, ভিডিও করবো, ভিডিও ভিডিও দে আমি করি। করেন।
তাহলে এখন বাজে 11:45, অনেক রাত হয়ে গেছে, আর একটু পড়বো, পড়ে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকে ব্লগটা এখানেই এন্ড হয়ে যাচ্ছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, subscribe করবে, subscribe এর বেল আইকনটা অবশ্যই টিপে দিও, হ্যাঁ ভুলবে না কিন্তু। তাহলে টাটা।
আবার দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সানডেতে। Good night, good night, good night, good night.